কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলায় প্রাণ হারানোর ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার raiganj এর রাস্তায় নামল এসইউসিআই কমিউনিস্ট সংগঠনের পক্ষ থেকে দাবি তোলা হয় দোষীদের অবিলম্বে গ্রেফতার করে কঠোরতম শাস্তি দিতে হবে। মিছিলের মূল বার্তা ছিল সন্ত্রাস ও সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে প্রতিবাদ এবং সংবিধান ও ধর্মনিরপেক্ষতার প্রতি দায়বদ্ধতা। এদিন দুপুরে raiganj শহরে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এক বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। নেতৃত্ব দেন এসইউসিআই এর uttar dinajpur জেলা সম্পাদক দুলাল রাজবংশী। তিনি বলেন, কাশ্মীরের এই মর্মান্তিক হত্যাকাণ্ডে গোটা দেশ স্তব্ধ, কিন্তু প্রশাসনের ব্যর্থতায় এখনো দোষীরা ধরা পড়েনি। কেন্দ্র সরকার এ নিয়ে নীরব। তিনি আরো বলেন, এই হত্যাকাণ্ডকে ঘিরে এক ধরনের সাম্প্রদায়িক রাজনীতি তৈরির চেষ্টা হচ্ছে। যারা সত্যিকারের সন্ত্রাসী তারা কোনো ধর্মের প্রতিনিধি নয়। একটা ধর্মকে দায়ী করে গোটা সমাজকে বিভক্ত করার চেষ্টা চলছে, যা সংবিধানের অপমান। এই প্রেক্ষিতে আমরা কেবল সন্ত্রাসীদেরই নয়, সেই রাজনীতিরও বিরোধিতা করছি। দুলালবাবু এক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন যা অধিকাংশ মিডিয়া এড়িয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। ওই ঘটনার সময় পশ্চিমবঙ্গের এক মুসলিম যুবক ঝন্টু শেখ নিজের প্রাণ দিয়ে কয়েকজন হিন্দু পর্যটককে রক্ষা করেছেন। এই মানবিক গল্পগুলো তুলে ধরা উচিত ছিল। এতে বোঝা যায় ধর্ম নয়, মানবতা বড়। তিনি বলেন, এই ঘটনা দেখিয়ে দিয়েছে সন্ত্রাসবাদের ধর্ম নেই এবং সাধারণ মানুষের ধর্মের ঊর্ধ্বে উঠে একে অপরকে রক্ষা করে। তিনি প্রশাসন ও সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। কাশ্মীরের মতো হাই সিকিউরিটি জোনে এত বড় হামলা কিভাবে ঘটলো? কেন এক ঘন্টা ধরে পর্যটকদের জেরা করে খুন করলো জঙ্গিরা, অথচ কেউ এসে তাদের রক্ষা করলো না? কোথায় ছিল সেই সেনাবাহিনীরা? এ প্রশ্ন তোলেন তিনি। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে, ধর্মের নামে বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে, মিডিয়াকে মানবিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি উপস্থাপন করতে হবে, সংবিধানে ধর্মনিরপেক্ষ চরিত্রকে রক্ষা করতে হবে। তিনি আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আপনার নাম এবং এসএসসি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম দুলাল রাজবংশী, আমি এসইউসিআই কমিউনিস্ট দলের uttar dinajpur জেলা সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি ছিল গত বাইশ তারিখে কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের উপরে যে মর্মান্তিক হত্যালীলা চালানো হয়েছে, এই ঘটনাকে ধিক্কার জানিয়ে এবং দোষীদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে ওই raiganj মার্চেন্ট ক্লাব ময়দান থেকে raiganj এর গীতাঞ্জলি মোড় পর্যন্ত আমাদের একটা মিছিল ছিল এই প্রতিবাদ জানিয়ে। এবং সেই সঙ্গে আমরা এই দাবিটিও রাখছি যে এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে একটা ন্যারেটিভস তৈরি হচ্ছে, হিন্দু মুসলিম ন্যারেটিভস, তাতে আমাদের ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধানের অবমাননা হচ্ছে। এবং আমরা মনে করি একটা বিশেষ ধর্মের লোক তারা সন্ত্রাসী, তারা একটা বিশেষ ধর্মের লোক কিন্তু তারা সন্ত্রাসী এবং তারা আরেকটি ধর্মের কিছু নিরীহ মানুষকে খুন করেছে, কিন্তু ওই যারা সন্ত্রাসী তারাই দায়ী। তাই ওই ধর্মের সমস্ত মানুষ এই ঘটনার জন্য দায়ী হতে পারে না। এইভাবে বিচার বিবেচনা করা ঠিক নয়। এই ন্যারেটিভসটা তৈরি করে দেশের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, শান্তি, সুস্থিতি রয়েছে তা বিনষ্ট হওয়ার সম্ভাবনা। ফলে এই বিষয়টিকেও আমরা ধিক্কার জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এই যে যারা এই ঘটনা ঘটিয়েছে, এই ছদিন পার হয়ে গেল, তবু এখনো পর্যন্ত তাদেরকে ধরতে পারা গেল না কেন? এবং এই নিরীহ পর্যটকরা দলে দলে পাহেলগামে যাচ্ছে, সেই সময় যেখানে কাশ্মীরে একজন মানুষ পিছু নজন করে সেনাবাহিনী যে রয়েছে, সেই সে নিশ্ছিদ্র সেনা নিরাপত্তার মধ্যেও এই ঘটনা ঘটতে পারল কি করে? এবং সন্ত্রাসীরা প্রায় এক ঘন্টার ধরে তাদের উপরে নাম জিজ্ঞেস করে, তাদের উপরে নানান পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে হত্যা করলো। এই দীর্ঘ সময়ের মধ্যেও কেন পুলিশ, প্রশাসন, মিলিটারি তারা পৌঁছাতে পারল না? এবং যারা খুন হলো তাদেরকে রক্ষা করার জন্য দীর্ঘ সময় ধরে কাশ্মীরের নিরীহ মানুষরা এসছে, তারা রক্ষা করেছে, কিন্তু সেনাবাহিনী প্রশাসন কোথায় ছিল? এবং সেখানে ওই সেনাবাহিনী ওই সন্ত্রাসীদের সাথে লড়াই করতে যে পশ্চিমবাংলার মন্টু শেখ, তিনিও একজন বিশেষ ধর্মের, তিনিও কিন্তু সন্ত্রাসীদের খুন হত্যা করতে যেয়ে নিজে প্রাণ বিসর্জন দিয়েছেন। এবং ঘোড়ার সহিস তিনিও কিন্তু প্রাণ বিসর্জন দিয়েছেন। এবং অন্য ধর্মের আর তিনি ওই এই এই পর্যটকদের ঘাড়ে করে নিয়ে রক্ষা করেছেন। এই বিষয়গুলো কিন্তু আসা দরকার, অথচ বহু মিডিয়া এই বিষয়গুলি আনছে না। ফলে আমাদের ভারতবর্ষের শান্তি সুস্থিতি নষ্ট হওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে, আমরা তাতে উদ্বিগ্ন। তাই সমস্ত স্তরের নাগরিকদেরকে আমরা আবেদন জানাচ্ছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি সুস্থিতি বজায় রাখুন এবং আমাদের জীবনের যে রুটি রুজির যে সমস্যা তার বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলুন। এটাই আমাদের সমস্যা সমাধানের একমাত্র পথ।
এই কর্মসূচি কি আহ, কোথায় কোথায় হচ্ছে?
আজকে এই কর্মসূচি আমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় হেডকোয়ার্টারে এবং সাব ডিভিশনের হেডকোয়ার্টারগুলিতে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমাদের ইসলামপুরে এবং raiganj এ এই দুটি জায়গায়, আমাদের uttar dinajpur এ এবং কলকাতায় কলেজ স্কোয়ার থেকে মিছিল বেরিয়েছে। প্রত্যেক জেলায় জেলায় এটা হচ্ছে।
তবে এই মিছিল শুধু প্রতিবাদের আওয়াজ নয়, এক মানবিক বার্তা। ধর্ম নয়, মানবতা বড়। কাশ্মীরের ঘটনা রাজনৈতিক ব্যবহারের বিরুদ্ধে raiganj এ গর্জে উঠল সে বামপন্থী শক্তি। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.